দেশে কিছু নাটকের পুত আছে যে বলে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ওই নাটকের পুত গেলে বলতে হবে এখন যে যে বাঁধটা ছেড়ে দিল, আমাদের কোনো সময় বলেছে যে আমরা বাঁধ ছেড়ে দিচ্ছি? ওই নাটকের পুতরা ভারত ভারতকে রে মানে পাগলে উল্টে পড়ে যায়। ভারতের যে সবকিছু দিয়েছে, এখন কি কি দিয়েছে তারাই জানে। এখন যে ভারতরা যে পরিমাণ এই যে বাংলাদেশের বাঁধটা ছেড়ে দিয়ে যে কত ক্ষয়ক্ষতির মধ্যে ফেললো, তাই এইটা রাজনীতি একটা। হ্যাঁ, ওই নাটকের বলতে হবে যে ভারতটা যা করে বাংলাদেশের কোনোদিনও ভারত ভালো ভালো চাইনি বাংলাদেশের। আর যারা বলে যে ভারত হইলো বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, আমি মনে করি আকাশ আর পাতাল এর মধ্যে সম্পূর্ণ মিথ্যা, মানে একটা সত্যি কথাও নেই যে ওরা কোনোদিন আমাদের বন্ধু ভেবেছে। আর যে বোন ভারতের পক্ষ নিয়ে যে নাটকের পুতিরা হিন্দুরা যে তোরা বলতিস যে ভারত আমাদের ঠাঁই দেবে, আরে হারাম দাদারা, তোরা এখন এই যে বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে, ভারতটা কোন সময় সাপোর্ট করছে নাটকের পুতিরা? হ্যাঁ, এখন তোকার এই যে কুমিল্লা ফেনী যে অঞ্চলগুলো তলিয়ে যাচ্ছে, ওই জায়গা কি কোনো হিন্দু সম্প্রদায় নেই? তারা এখন শাপলা চত্বরে তারপরে শহীদ মিনার আইসে কে তোরা মিছিল করতে পারছিস না যে ভারতটা আমাদের কি এখন কি করছে? ওই নাটকের পুতির এখন কোনে গেছে? এখন কথা হইলো কি, বাংলাদেশের হিন্দুরাও চাই যে ভারতের মধ্যে আমরা চলে যাই। এই শুয়োরা বাচ্চারা এখন গেছে কোথায়? আর বাংলাদেশের যে নাটকের পুতিরা বলে যে আমরা ভারত আমাদের বন্ধু, ওই নাটকের পুতিকে এখন ধরে নিয়ে আসতে হবে। শুয়োরা বাচ্চারা এখন কোনে? এখন তো সব হইলো কি বলবো, সব তো পলিয়েছে। আর কিছু যে নাটকের পুতিরা আছে এখন তোরা কোনে আসিস? ভারত কখনোই বাংলাদেশের বন্ধু হতে পারে না। ভারত বাদে পৃথিবীর যত অঞ্চল আছে সবাই বাংলাদেশের বন্ধু, ঠিক আছে? তাছাড়া কোনো ভারত আমরা কোনো সময় বন্ধু ভাবি না, কারণ কি ওরা আমাদের সব সময় জন্য ক্ষতি করার, মানে ক্ষতি কিভাবে করবে সেই উদ্দেশ্যে বসে থাকে। হারাম জাদারা, নাটকির পুতির বাচ্চারা আমার।